প্রথম অধ্যায়, অপারেশন কদমতলী। তিনের দাগেরটা দেখো, 1 আর 2 তোমাদের বইতে করে দেওয়া আছে। তিনেরটা দেখো, রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখিস ঠিক ফিরে আসবে। প্রশ্ন, কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে? ঘনিষ্ঠ ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখো ঠিক ফিরে আসবে। মানি ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? রাক্ষসের গিলে খাওয়া এই মানুষগুলো একদিন দেখবেন ঠিক ফিরে আসবে। তোকে কি করতে হবে মনে আছে তো? এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তোমাকে কি করতে হবে মনে আছে তো? মানি সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? আপনাকে কি করতে হবে মনে আছে তো? ঠিক আছে, চল ঘুমাতে যাই। এখানে কোন ধরনের ক্রিয়ারূপ ব্যবহৃত হয়েছে বা ব্যবহার করা হয়েছে? এখানে ঘনিষ্ঠ ক্রিয়ারূপ ব্যবহার করা হয়েছে। সাধারণ ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? ঠিক আছে, চলো ঘুমাতে যাই। মানি ক্রিয়ারূপের প্রয়োগে বাক্যটি কেমন হবে? ঠিক আছে, চলুন ঘুমাতে যাই। তুই যা। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানি সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? আপনি যান। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তুমি যাও। খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। খাল আর বিল পেরিয়ে তারা এগোতে লাগলো ফাঁড়ির দিকে। এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? এখানে সাধারণ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানি সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? খাল আর বিল পেরিয়ে তাঁরা এগোতে লাগলেন ফাঁড়ির দিকে।
তুই অপারেশনে অংশ নিয়েছিস, এখানে কোন ধরনের সর্বনাম ব্যবহার করা হয়েছে? এখানে ঘনিষ্ঠ সর্বনাম ব্যবহার করা হয়েছে। মানি সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? আপনি অপারেশনে অংশ নিয়েছেন। সাধারণ সর্বনামের প্রয়োগে বাক্যটি কেমন হবে? তুমি অপারেশনে অংশ নিয়েছ।